আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের ভিসার যে সর্বশেষ আপডেট আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে সংযুক্ত আরব আমিরাতের ভিসা রিলেটিভ যে সব বিষয়গুলো, এগুলো যে কোনো সময় পরিবর্তন অবস্থা থাকতে পারে। সো আজকে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকে পর্যন্ত যে আপডেট আমরা আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত আসি ট্রান্সফার ভিসা। ট্রান্সফার ভিসা সংযুক্ত আরব আমিরাতে শুধুমাত্র দুবাইতে ইনসাইডে হচ্ছে, যাদের শুধুমাত্র ডিগ্রিধারী সার্টিফিকেট আছে, এবং আউটসাইডে হচ্ছে। তবে আউটসাইড খুব সীমিত হচ্ছে, খুবই কম। তবে যাদের ডিগ্রিধারী সার্টিফিকেট আছে, প্রপারলি ডকুমেন্ট আছে, শুধুমাত্র তারা ভিসা পাচ্ছে। আর নর্মালি যে প্রফেশন আছে সেটা ইনসাইড আউটসাইড দুইটাই দিকে বন্ধ আছে এখনো পর্যন্ত পূর্বের নিয়ম। সুতরাং শুধুমাত্র ডিগ্রিধারী সার্টিফিকেট যারা আছে শুধু তারাই ভিসা ট্রান্সফার করতে পারবে এবং আউটসাইড থেকে আসতে পারবে। সেক্ষেত্রে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে কি হবে বা ইন্টার সার্টিফিকেট দিয়ে হবে? না, ডিপ্লোমা দিয়ে হবে না, ইন্টার সার্টিফিকেট দিয়ে হবে না, শুধুমাত্র আপনার ক্যাটাগরি ওয়ান ইউনিভার্সিটির ক্যাটাগরি যেটা আছে ডিগ্রিধারী সার্টিফিকেট শুধুমাত্র ওটাই হবে। সেটা ইঞ্জিনিয়ারিং লেভেলের হোক অথবা নর্মাল লেভেলের হোক, যে অনার্স লেভেলের হোক, সমস্যা নাই, কিন্তু ডিগ্রিধারী সার্টিফিকেট হতে হবে, number one. Number two, second যে বিষয়টা হচ্ছে family visa. এই ফ্যামিলি ভিসার অনেকে আমাদেরকে রেগুলারলি মেসেজ করেন, জিজ্ঞেস করেন যে আউটসাইডে ফ্যামিলি ভিসার কী খবর। family visa শুধুমাত্র ইনসাইডে হচ্ছে, সেটা দুবাই বলেন, শারজা বলেন, আদার যে কোনো স্টেটে বলেন, শুধুমাত্র ইনসাইডে family visa হচ্ছে, কিন্তু আউটসাইডের কোনো family visa হচ্ছে না। যখন আপনার বাংলাদেশ ন্যাশনালিটি অথবা বাংলাদেশ পাসপোর্ট দিয়ে যখন ভিসা ট্যাপ করবেন, সেটা not eligible হিসেবে গণ্য হবে। শুধুমাত্র শুধুমাত্র ইনসাইডে হচ্ছে, আউটসাইডে টোটালি family visa বন্ধ হচ্ছে না। তারপর আসে visit visa. Visit visa visit visa এক প্রকার বন্ধ, তবে এখানে তিরিশ দিনের যে ভিজিট ভিসাটা আছে এটা কিছুদিন মাঝখানে চলছিল, আবার বন্ধ। তবে ইদানিং খুবই কম, প্রায় আপনার পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট এরকম বিশ্বস্ত কোনো লোক বা ডকুমেন্ট প্রপারলি যদি হতে পারে তাহলে তিরিশ দিনের ভিসাটা কিন্তু কিছু কিছু জায়গায় মিলতেছে। গতকালও আমার কাছে এক ভাই আসছে, তার কাছেও এই গত ছয় তারিখে কিন্তু বিষয়টা ইস্যু হয়েছে তিরিশ দিনের জন্য। তো এটা কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, তবে ম্যাক্সিমাম সময় বন্ধ। তারপর হচ্ছে ডোমেস্টিক যে বিষয়, যেটা আমরা ঘরের বিষয় জানি, ঘরের ভিসা ঘরের ভিসা টু ঘরের ভিসা হচ্ছে, তবে আদার ক্যান্সেলেশন টু ঘরের বিষয়টা হচ্ছে না ইনসাইডের ক্ষেত্রে। আবার অনেকে প্রশ্ন করেন, ভাই ঘরের বিষয় দিয়ে কি আউটসাইডে লোক আনা যাবে না? এই মুহূর্তে আউটসাইডে টোটালি বন্ধ আছে, শুধু যে ফার্স্ট টাইম যেটা বললাম ডিগ্রিধারী সার্টিফিকেট ক্ষেত্রে দুবাইতে আসা যাবে। আর ট্রান্সফার ক্ষেত্রে মহিলাদের বিষয় ইনসাইডে হচ্ছে, এটা নর্মাল প্রফেশন হচ্ছে, ডিগ্রিধারী তো হচ্ছে, নর্মাল প্রফেশন শুধুমাত্র মহিলাদের জন্য হচ্ছে। এখন আমাদের সংযুক্ত আরব আমিরাতে অনেক প্রবাসী ভাইয়েরা যারা দীর্ঘদিন ভিসার জন্য জটিলতা ভুগতেছে এবং ভিসার বিষয় যে দিন দিন ইলিগেল হয়ে যাচ্ছে অনেকেই ক্যান্সেলেশন থেকে। তাহলে এখন একমাত্র বৈধতা পথ হচ্ছে তাকে বিজনেস ভিসা অথবা পার্টনার ভিসা লাগাইতে হবে। পার্টনার ভিসা দিয়ে শুধুমাত্র সে এখানে বৈধতা অর্জন করতেছে এরকমই, আদারওয়াইজ আর অন্য কোনো অপশন নাই। আর অন্য কোনো অপশন থাকলে অবশ্যই তার ডিগ্রি সার্টিফিকেট হতে হবে। আর এর ক্ষেত্রে দুবাই পার্টনার ভিসা কিন্তু বন্ধ। দুবাই পার্টনার ভিসা যদিও নর্মালভাবে টাইপ করে, সেক্ষেত্রে জেনারেল ইনকোয়ারি নামে রিজেক্ট আসে। অর্থাৎ শুধুমাত্র আপনার আবুধাবি, শারজা, আজমান, উমগলন এগুলাতে আপনার পার্টনার ভিসাটা হচ্ছে। তবে আবুধাবিতে চারটা করে হচ্ছে এবং শারজাতেও আপনার বড় লাইসেন্সগুলোতে তিনটা করে দিচ্ছে। ওকেলের যে ক্ষেত্রে যে বিষয়গুলো লাইসেন্সগুলো আছে সেগুলোতে দুটা করে হচ্ছে অনেক সময়। আর আদারওয়াইজ যে শারজা, আজমান এগুলাতেও আপনার একটা দুইটা করে হচ্ছে। আর তাছাড়া ফ্রি জোনের বিষয়গুলো হচ্ছে, আজমানের ফ্রি জোনেরগুলোর মাধ্যমে ইনভেস্টার ভিসা লাগাচ্ছে এরকম। আর ফ্রি জোনের বিষয়গুলো দুবাইতেও কিছু কিছু জায়গাতে হচ্ছে। এই হলো সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ যে ভিসার আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।